Toha, তুমি রাগ করছো আমার সাথে? কেন? মাইর দিছি? হ্যাঁ, তাহলে তুমি দুষ্টামি কেন করো বলো? এত দুষ্টামি কেন করো? কেন দুষ্টামি করো? রাগ করছো? অনেক রাগ করছো? সত্যি? আমি সরি না বলা পর্যন্ত হাসি দিব না।
ফুটু পাখি,
সরি পাপা। একটু হাসি দাও এখন, একটু হাসি দাও, একটু হাসি দাও না।
টুটু, চিকেন, চিকেন, চিকেন।
হ্যাঁ, চিকেন খাবা তুমি? চিকেন? তুমি কি বেশি রাগ করছো আমার সাথে? কেন? আমি কি বেশি বকা দিছি তোমাদের? বেশি বকা দিছি? আর বকা দিব না, সরি। এখন একটু হাসি দাও, একটু হাসি দাও। এই যে মাশাল্লাহ, মাশাল্লাহ মাই পাপা। হ্যাঁ, চিকেন চিকেন। মুরগি ডাকে বাইরে, বাইরে মুরগি ডাকে। চিকেন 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 ডাকে, চিকেন। তুমি শুনছো? এটা চিকেনের ডাক।
চিকেন।
থাক, তুমি রাগ কইরো না। তুমি বেশি রাগ করছিলে? কুটু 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 কুটু। আব্বু, মুরব্বি মুরব্বি, এরকম একটু দাও তো, আঙ্গুল দিয়ে এরকম দাও তো।
I must
hmm,
be
thank you.
be
আচ্ছা, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও, বলো বলো।
সাপ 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 সাপ।
আচ্ছা।